নিটকাণ্ডের প্রতিবাদে কলেজস্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ।
এই দুর্নীতিটাকে গোপন করার জন্য চার তারিখে এনটিএ তাদের নিট পরীক্ষার ফল প্রকাশ করেছে এবং নিট পরীক্ষার ফল প্রকাশ হতে আমরা দেখতে পেয়েছি যে বিপুল পরিমাণ দুর্নীতি। সেই দুর্নীতির একটা কারণ হচ্ছে যে নাম্বারটাকে গ্রেস দেওয়া হয়েছে, নাম্বার ষোলোশো তিপ্পান্ন জনের নাম্বার নাকি গ্রেস দেওয়া হয়েছে। না কেন দেওয়া হয়েছে না, এটা এই জন্য যে চার তারিখে কভারেজ করতে না পারে।
ইউজিসি নেট ও নিটের পরীক্ষায় কারচুপির অভিযোগ তুলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ কলকাতায় কলেজস্ট্রিটে চলছে প্রতিবাদ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ শাখা থেকে এই প্রতিবাদ আয়োজন করা হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে কলেজস্ট্রিটে একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ শিক্ষা প্রাঙ্গণের সামনে তাদের এই প্রতিবাদ চলছে এবং সেখানে তারা রাস্তা অবরোধ করে বসে রয়েছেন। কেন্দ্রীয় সরকারের জবাব তলব করছেন তারা, কারণ দুটি কেন্দ্রীয় সংস্থার আয়োজন করা যে পরীক্ষা, সেই পরীক্ষায় কারচুপির অভিযোগ উঠছে, এমনটাই কিন্তু অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের। ক্যামেরায় অপূর্ব মাঝির সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, কলকাতা।
নিটকাণ্ডের প্রতিবাদে একই দিনে তৃণমূল এবং কংগ্রেসের তরফ থেকে কলকাতার বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভে দেখানো হয়। এ নিয়ে কি বলছেন অধীর চৌধুরী এবং কুণাল ঘোষ, দেখুন।
ভারতবর্ষের আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, যারা জানে না যে তাদের ভবিষ্যৎ কি, তাদের দিশা কি, তারা আজকে চরম নৈরাশ্য এবং হতাশাগ্রস্ত হয়েছে। নিট, টেট সর্বত্র দুর্নীতি হচ্ছেই। পশ্চিমবঙ্গের দুর্নীতি আমরা চোখে দেখেছি। শিক্ষামন্ত্রীর আলমারি থেকে নোট ঝরে পড়ছে। দেশের আরেকটা নিট, সেখানেও দেখতে পাচ্ছি যে কিভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে এইভাবে চক্রান্ত মানে চক্রান্তের শিকার করা হয়েছে, তাদের লালসা, তাদের দুর্নীতির শিকার হতে হয়েছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। যেখানে আজকে মন্ত্রীকে বলতে হচ্ছে সিবিআই তদন্ত হোক বা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, কেন? কত ভবিষ্যৎ প্রজন্ম আত্মহত্যা করেছে। আমরা সবসময় রাজ্যের হাতে অধিকার চেয়েছি, গোটা বিষয়টাকে কেন্দ্রীভূত করা হচ্ছে, তার আমরা প্রতিবাদ করেছি। নিট নামক ব্যবস্থাটাকে সামনে রেখে গোটা শিক্ষা ব্যবস্থার উপরে যে কেন্দ্রীয়করণ করা হয়েছে, আমরা তার বিরোধিতা করেছি। এটা আমরা বিরোধিতা করেছি যে কেন কেন্দ্রীয়করণ করা হবে। কারণ একটাই, শিক্ষা হচ্ছে কনকারেন্ট লিস্ট। শিক্ষায় কেন্দ্র রাজ্য উভয়ের ভাগ থাকে। তো যেখানে কনকারেন্ট লিস্ট, যৌথ তালিকায় পড়ে শিক্ষা, সেখানে একতরফা সিদ্ধান্ত কেন কেন্দ্রীয়ভাবে নেওয়া হবে, এটা আমরা আগে বিরোধিতা করেছি।
কেন্দ্রীয় সরকারের তো ওটা তো কোনো তদন্তই হচ্ছে না, নিজেদের দুর্নীতির তদন্ত নিজেরা করবে, এটা হয় নাকি কখনো? কেন্দ্রের পরীক্ষার যে কেলেঙ্কারি চলছে নিট এবং নেট, এটা ভারতবর্ষের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি, এর তদন্ত করছে সিবিআই। কেন্দ্রের দুর্নীতি আবার তদন্ত করছে কেন্দ্রের সংস্থা। আমরা বারবার বলছি, সুপ্রিম কোর্টের কোনো মাননীয় বিচারপতির সরাসরি নজরদারিতে এই তদন্ত হওয়া উচিত এবং যারা এর মধ্যে আছেন তাদের কাস্টাডিতে নিতে হবে। কনসার্ন ডিপার্টমেন্টের মন্ত্রী তার বাড়ির আত্মীয় স্বজনদের খাটের তলা দেখতে হবে এবং প্রধানমন্ত্রীকেও নৈতিক দায় নিতে হবে।